আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকের আমরা চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টি হচ্ছে, আমরা সবাই জানি 12ই রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। তো আজকের আমরা এই পর্বে আলোচনা করব আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুরাত ও সিরাত নিয়ে, অর্থাৎ নবীজির দৈহিক গঠন এবং নবীজির আদর্শ নিয়ে আলোচনা করব খুব শর্টভাবে। ততক্ষণ আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমার নবীজির জীবনের মধ্যে তোমাদের উত্তম আদর্শ আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। তোমরা যদি উত্তম আদর্শে আদর্শিত হতে চাও, তাহলে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে তোমরা আদর্শিত হও। তিনি তোমাদের অনুপম আদর্শ। তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের এক মানুষ। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত কোকড়ানো। তিনি যখন চুলের ভিতর তৈল দিতেন, মনে হতো মৃদমন্দ ঢেউ দেখা যায়। তার কপাল ছিল চওড়া, ভুরুগুলো ছিল জোড়া ভুরু, ধনুকের মতো বাঁকা। চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হতো মৃদমন্দ বাতাসে গোলাপের পাপড়ি যেন দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল শ্বেতাঙ্গ সাদা এবং কালো অংশটি ছিল কৃষ্ণাঙ্গ কালো। তার নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট্ট ছোট্ট। ওই নাকের নিচেই ছিল চিকন গোঁফ, ওই গোঁফের নিচেই ছিল সেই গোলাপি রঙের ঠোঁট। তার ঠোঁট কখনো বা যখন তিনি মুচকে হাসতেন, গোটা পৃথিবীর মানুষ অবাক দৃষ্টিতে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে। তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে পরবর্তী সময়ে কোনো সাহাবী এক মাস পরে যদি ওই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার গায়ের জান্নাতি গন্ধ সাহাবীরা পেতেন। মায়েরা, উম্মাহাতুল মুমিনিনরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তে ঘামে ভেজা শরীর নিয়ে যখন নবীজি বাড়িতে ফিরতেন, নবীজির চিবুক বা কপালের মধ্যে ঘামের যে দানা, এই ঘামের দানাগুলো যখন জমে থাকতো, সেগুলো এক একটা মুক্তোর দানার মতো মনে হতো। মায়েরা, উম্মাহাতুল মুমিনিনরা, নবীজির স্ত্রীগণ ছোট্ট শিশি নিয়ে এই শিশির মধ্যে ওই ঘামগুলো ভরে রেখে দিতেন। তানারা কখনো বা যখন ঈদের দিনে কিংবা কোনো অনুষ্ঠানে যখন তানারা অংশ নিতেন, সেই সময় ওই ঘামগুলোকে আতর হিসেবে তানারা ব্যবহার করতেন। আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শারীরিক গঠন ছিল এইরকম। নবীজির শরীরের গঠন নিয়ে তো আলোচনা করা সম্ভব নয়, যতটুকু আমরা আলোচনা করতে পারি। এখন আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে, তানার সিরাত নিয়ে, যেটি আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ।
নবীজির সিরাত নিয়ে আমরা আলোচনা করব। তিনি ছিলেন আমাদের মডেল, তিনি ছিলেন আমাদের আইকন, তিনি ছিলেন আমাদের আইডল, তিনি ছিলেন অনুপম আদর্শ, তিনি ছিলেন আমাদের অনুকরণীয়, তিনি আমাদের উসওয়াতুন হাসানা ছিলেন। তিনি গোটা পৃথিবীর মানব জাতির জন্য সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে তিনি ছিলেন আমাদের আদর্শ, তিনি ছিলেন আমাদের মডেল। এই একাবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবীর মানুষ যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ, গোটা পৃথিবীর মানব জাতি যখন ফুলঙ্কিত, শুধু মুসলমান নয়, গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যখন অন্য মানুষের বুটের নিচে পদপৃষ্ট হচ্ছে, এই সময় মনে পড়ে যায় আমাদের সেই সমস্ত মানুষের কথা, যে সমস্ত মানুষগুলোর গোটা দেহের রক্তে রঞ্জিত হচ্ছে। ফিলিস্তিনের কথা মাথায় মনে পড়ে যায়, গাজার কথা মাথায় পড়ে যায়। ফিলিস্তিন, ইরাক, ইরান, আলজেরিয়া, এই সমস্ত জায়গা, আরকান, এই সমস্ত জায়গা আমাদের ভাইদের রক্ত রঞ্জিত হচ্ছে। সেই ঝিলাম নদীর পানি স্বচ্ছ ফটিকের মতো স্বচ্ছ ছিল, সেই পানি আর স্বচ্ছ ফটিকের মতো নাই। সেই পানি আজকের হয়ে গেছে ডেথ সি, অর্থাৎ যেন রক্তের যেন মৃত্যু একটা পুরী হয়ে গেছে। আমাদের কাশ্মীরের মুসলমান ভাইদের রক্তের কথা আমাদের মনে পড়ে যায়। গোটা পৃথিবীর মানুষ আজকের ফুলঙ্কিত, গোটা পৃথিবীর মানুষ ঝঞ্ঝা বিক্ষুব্ধ, গোটা পৃথিবীর মানুষ এই সময় এসে শুধু মনে পড়ে যায়, আজকের শুধু মনে পড়ে, যদি পৃথিবীর কোনো একটা ভূখণ্ডে আমাদের নবী, প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আসতেন, আমরা দৌড়ে দৌড়িয়ে নবীজির কাছে চলে যেতাম, গিয়ে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে উদ্ধার করেন, আপনি আমাদের মুক্তির রাস্তা বলে দেন, আপনি আল্লাহর কাছে বলে দেন। গোটা পৃথিবীর মানুষ যেন এই বর্বরোচিত মানুষের হাত থেকে, অত্যাচারের হাত থেকে যেন বেঁচে যায়, গোটা পৃথিবীর মুসলমান যেন তার সম্মান, প্রাপ্ত সম্মান যেন পায়। আজকের আমরা নবীজির কাছে বলতে পারতাম, কিন্তু আজকের আর তো নবীজি নাই, নবীজি চলে গেছেন, নবীজি চলে গিয়ে সোনার মদিনায় তিনি ঘুমিয়ে আছেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে তার আদর্শগুলো যদি আমরা আমাদের জীবনের মধ্যে যদি ফুটিয়ে তুলতে পারতাম, আবার সেই স্মরণের যুগের মতো, সেই ওমরের মতো, সেই আলীর মতো, আবু বক্কারের মতো, হযরতে উসামার মতো, হযরতে জায়েদ জুবাইরের মতো, ওই সমস্ত স্বর্ণ যুগের মানুষ আমরা হয়ে যেতাম। কাজী আমরা প্রত্যেকেই চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে নিজেদের জীবনটাকে গঠন করা। কোরআন সুন্নাহ থেকে যা বলেছি শুনেছি, আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।